স্যামসাং এরটা সুন্দরটা।
তো আগের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছিলো, তার জন্য দুইটা ভাগে ভাগ করে দিয়েছি। আর আগের ভিডিওটা এখানটা এন্ড করে দিয়েছি। আর বলেছিলাম যে ও প্রচণ্ড কান্না করছিল, তার জন্য ড্রেসটা চেঞ্জ করে ওকে আরেকটা ড্রেস পরানো হয়েছিল। এটা একটা বর্দা দিয়েছিল ইয়েলো কালারের জামা, এটা পরানোর পর ও তো খুব হাসছিল। এখানে আমরা ফটো টটো উঠলাম। তারপর যে আরেকটা জামা ছিল যেটা পরে ওরা কেক কাটবে। আর কেকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে বলবে, আর আমাকে কেমন লাগছে এটাও কমেন্ট করে বলবে। কারণ হচ্ছে কি আমার বর যে জামা সরি যে শাড়িটা আমাকে দিয়েছিল আমার অ্যানিভার্সারিতে, আজকে কিন্তু আমাদের অ্যানিভার্সারিও, তো ওর অন্নপ্রাশনও পড়ে গেছে একদিনই। তো কেমন লাগছে আমাকে সেটাও কমেন্ট করে বলবে। আর ওকে হচ্ছে গিয়ে বৌদি পরিয়ে দিয়েছিল জামাটা, এত কিউট লাগছিল না ওকে এই জামাটা পরিয়ে। আর হচ্ছে জামাটা অনেক কিন্তু একদম সফট, একদম খুব ভালো ছিল। তো মামাও এসছে, মামা ওকে নিয়ে ফটো উঠলো। তারপরে সবাই গেটের সামনে এসে বাবু দাদা সবাই ফটো উঠলো, আমরা সবাই ফটো উঠলাম।
স্যামসাং এরটা
আর কেকটা আমি বানিয়েছি, আমার ভাইজি বলে কথা, পিসি কিছু দেবে না এটা কী করে হতে পারে।
সুন্দরটা।
তো কেকটা আমি নিজের হাতে ওর জন্য বানিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর এখানে ওকে ফটো কি তুলবে, ও তো এইগুলা সেইগুলা টানা টানি করতেই আছে শুধু। তো বৌদি আর বড়দা ওকে নিয়ে কেকটা কাটার পর ওকে কিছু ফটো ওঠানো হয়েছে। তারপর আমার বরকেও একটু ভিডিও কল করে নিলাম। আর ওর মনটা বেশি একটা ভালো না, কারণ ও আসতে পারেনি। প্রথমেই আমাকে বলেছিল যে একটা অনুষ্ঠানও থাকতে পারি না, মনটা একদমই ভালো না। তারপরে রাস্তার সামনে এসে আমরা একটু ভিডিও একটু ফটো নিচ্ছি। আর আমার বর সেই সময় একটু ফোন করেছিল।
কই রে পাখি তুমি আমারে চিনো না। এই দেখো, এই দেখো। হ্যাঁ, মানুষ দেখেন বেশি বেশি।
সবাই এক এক করে চলে আসছিল। প্রথম যখন ওকে খাওয়ানো হয়েছিল তখন কিন্তু মানুষ একদমই আসেনি, কারণ সকাল দশটার সময় কে আসবে ভাই বাড়িতে। তো দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড় হয়ে গেছে বাড়িতে, আর সবাই খেতে বসে। আমরা নতুন ঘরে খেতে দেওয়া হয়েছে।
দাঁড়া দাঁড়া।